আমাদের গাছের বেগুন। কটা বেগুন পারলে?
চারটে তুললাম, এই যে
তোমার জামার কালার বেগুনের কালার একই হয়ে গেছে।
এই চারটে তুললাম, চারটে তুলে চারটেতে আমি রান্না করব।
হুম। চিংড়ি দিয়ে বেগুন রান্নার জন্য যে উপকরণগুলো মেনলি লাগবে সেগুলো আমরা সাজিয়ে নিয়েছি। বেগুনগুলো ধুয়ে গোড়াটা রেখে এত দূর পর্যন্ত এই যে চিড়ে নিয়েছি। প্রত্যেকটা বেগুন এইভাবে গোড়াটা রেখে বাকিটা চিড়ে নিয়েছি। এখানে আছে সর্ষে বাটা, আদা বাটা, আর পাশেরটা হচ্ছে রাঁধুনি বাটা, গুঁড়ো লঙ্কা, হলুদ, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আছে চিংড়ি। এবার আমরা রান্নাটা শুরু করব। উনুন ধরানো হচ্ছে। উনুন ধরে গেছে একদম সুন্দরভাবে।
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার কড়াইয়ে তেল দেবো। চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব।
চিংড়ি বেশি ভাজা হবে না, হালকা হালকা করে ভাজা হবে। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কড়াইয়ে তেল দেবো, কালো জিরে ফোড়ন দেবো
কালো জিরে ফোড়ন দেওয়া হলো, সাদা সর্ষে দিয়ে দিলাম, মানে মা দিয়ে দিল। এবার দিয়ে দেওয়া হবে বেটে রাখা আদা। জল দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো লঙ্কা গুঁড়ো,
কালারের জন্য।
কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে। এবার স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দেওয়া হলো। বাহ, খুব সুন্দর কালার এসছে, মশলার কালারগুলো দারুণ এসছে।
মশলাগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়া হচ্ছে। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাগুলো সর্ষের তেল দিয়েই করবেন, তাহলে গন্ধ স্বাদ সবকিছু খুব ভালো আসে। মশলা কষানো প্রায় হয়ে এসছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই যে
এবার একটু না, পরিমাণ মতো।
এবারে এতে একটু জল দিয়ে দেওয়া হচ্ছে, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। যতটা ঝোল রাখা হবে সেই অনুপাতে জলটা দেওয়া হলো। তো
ঝোল খুব বেশি হবে না, সামান্য
ঝোলটা ফুটে উঠলে তারপর কাঁচা বেগুনগুলো দিয়ে দেওয়া হবে। ফুটন্ত ঝোলে কাঁচা বেগুন দিলে বেগুন খুব ভালো সিদ্ধ হয়, তাই তো মা?
নরম হয়,
নরম হয় খুব সুন্দর। ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে। বাহ, চারটে বেগুন ঝোলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তাও আরেকবার দেখিয়ে দিই। এই যে বেগুনগুলোকে চিড়ে দেওয়া হয়েছে গোড়াটা বাদ রেখে। ঝোল সুন্দর ফুটতে আরম্ভ করেছে। এটা বেশ কিছুক্ষণ ফুটবে এখন ঝোলের মধ্যে বেগুনগুলো। কিছুক্ষণের জন্য ঢেকে রাখা হলো। ভেজে রাখা চিংড়িগুলো এবারে দিয়ে দেওয়া হচ্ছে। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। রান্না প্রায় হয়ে এসছে, তাই না মা?
আর একটু ঝোল মরবে।
আর একটু ঝোল মরলে, একটু ফুটলে নামিয়ে নেওয়া হবে। এবার রাঁধুনি বাটাটা শেষে দিয়ে দেওয়া হলো। আমাদের বেগুন চিংড়ির রেসিপি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
আমাদের begun diye chingri রান্না একদম হয়ে গেছে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটি ভীষণ সুন্দর হয় খেতে। খুব সাধারণ, খুব ঘরোয়া একটি রান্না। তেল মশলা যে খুব বেশি লাগে তাও না, সাধারণত যে মশলাগুলো বাড়িতে থাকে সেগুলো দিয়েই রান্নাটা হয়ে যায়। আপনারা অতি অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।